আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন কোকারিজে। আর লিটন কোকারিজ থেকে আজকে এক্সক্লুসিভ কিছু প্রোডাক্টের আপডেট দিব ইনশাআল্লাহ। যারা সরাসরি আসতে চান চলে আসবেন নিউ সুপার মার্কেটের নিচতলায়, পনেরো নম্বর গলি মাথায় রাখবেন, সরি তিনশো চুয়ান্ন তিনশো পঞ্চান্ন।
চুয়ান্ন তিনশো পঞ্চান্ন তিনশো পঞ্চান্ন। হ্যাঁ আপা, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো।
আচ্ছা, সো মঙ্গলবার বাদে সব দিনই খোলা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কি দেখাবেন?
আজকে দেখাবো হলে আপনার লাক্সারি আপা হটকারি সেট, হটকারি সারা বাংলাদেশে আপনার কোয়ালিটির জন্য গ্যারান্টি।
আচ্ছা দেখান, এই জাম্বু সাইজ দেখান,
লিটন কুকারিজ আপনার হ্যাঁ গরমের জন্য গ্যারান্টি এবং কোয়ালিটির জন্য গ্যারান্টি।
গরমের জন্য গ্যারান্টি তো? আচ্ছা,
আর যদি কেউ কিছু আনকমন কিনতে চান, আনকমন খুঁজতে লিটন কুকারিজ আসবেন। আপনার দেখেন একদম সবচেয়ে আপনি যে গোল্ডেন চান, এক আপনার এস এস চান, তারপরে যে রোজ গোল্ড চান, তারপরে যে হ্যামারের চান, আপনার যে কাঁসা ডিজাইনের কাঁসা ডিজাইনের, হ্যাঁ তারপরে যে এই যে এই জিনিসগুলো আসছে আপনার একদম লাক্সারি আপনার টেবিলে।
হুম, হ্যাঁ, হুম, সবই আছে।
এটা শুধু আপনার হট রাখতে হবে তা না, এটা কিন্তু আপনার টেবিলে কিন্তু দিলে কিন্তু আপনার মানে টেবিলটা লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আপনার।
এটা কয় লিটার? হ্যাঁ অবশ্যই,
এটা আপনার ভাত রাখেন, গরুর মাংস রাখেন, যাই রাখেন, বিরিয়ানি রাখেন, রোস্ট রাখেন, হ্যাঁ এগুলো আপনার টেবিল রাখলে আপনার অনেকে বুফের ডিশ ইউজ করে, বুফের চেয়ে আপনি এগুলো ইউজ করলে আরো ভালো হবে আপনার, কারণ বুফের ডিশটা অনেক স্পেস লাগে, স্পেসটা কম লাগবে।
ইয়েস। এটা কয় লিটার?
এটা হলো আপনার আপনার সাড়ে সাত হাজার এম এল, সাড়ে সাত লিটার।
হুম, লিটার। এটা দাম?
এই যে এই যে দেওয়া আছে আপনার সাড়ে সাত সাড়ে সাত হাজার এম এল।
হ্যাঁ দাম।
এটা হলো আমাদের আপা হোলসেল প্রাইস হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আর এটার মধ্যে যেটা এসএস, এটার দাম?
এটা কিন্তু এস এস ও আছে আপনার, এই যেটা, এটা হলো আমাদের আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই গোল্ডেন এই দুইটা
এই দুইটা হলো আমাদের, এই যে এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
কয় লিটার? কয় লিটার? লিটার বলে দাম বলেন। যেমন উপরেটা কয় লিটার?
এটা হলো আপনার আমাদের আপা, এটা হলো আপনার পনেরোশো এম এল, আর হলো পঁচিশশো এম এল, পঁচিশশো এম এল, সাড়ে পাঁচ সাড়ে ছয়, ঠিক আছে।
পঁচিশশো এম এল, পনেরোশো এম এল এর দাম সাড়ে ছয়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেল অ্যাভেল।
আবার এই যে এইগুলি কিন্তু আমাদের আছে, এগুলো তো আমাদের আগের থেকে আছে এগুলা, এটা কিন্তু আমাদের সাড়ে ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা, বিগ বিগ।
আবার এই যে মেরুন কালার আছে, হ্যাঁ মেরুন কালার সাড়ে নয় হাজার আছে, সাড়ে দশ হাজার আছে, ঠিক আছে।
আচ্ছা, এই পাশের যেটা আছে,
তারপরে আপনার এই যে এই যে একটা আছে আপনার পার্টি মডেলের, এই যে এটা আছে আপনার সাত হাজার পাঁচশো, এই পার্টি মডেলের সেট আছে আপনার, সেট নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে, সেটও আছে এগুলার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
হ্যাঁ এগুলা কিন্তু বাজারে কিন্তু অনেক কপি মাল আসছে কিন্তু না পায়, কিন্তু কপি মাল যে কেউ না কিনে অরিজিনালটা দেখে কিনবো অবশ্যই।
আচ্ছা
গরমের জন্য গ্যারান্টি, বাহাত্তর ঘন্টা গ্যারান্টি গরমের জন্য।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ভাই এই ডিজাইনটা মিনাটেক,
এইটা তো আপা আপনি মনে করেন যে আপনি দেখেন এই যে একদম অক্ষয় জিনিস, আমার মনে হয় না যে আল্লাহ বাঁচা রাখলে আপনার পঞ্চাশ বছর হটপট নষ্ট করতে পারবো।
হুম, লাইফ টাইম। এটা কয় লিটার?
এটা তো আপনার এই যে এটা হলো আপনার তিন লিটার, এটা হলো চার লিটার, এটা হলো পাঁচ লিটার।
এটার দাম? তিন লিটার দাম।
এটা কিন্তু সেট, যদি সেট নিতে চায় সেট নিতে পারবে, সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, সেট।
আমরা সেটটা বলে যদি সিঙ্গেল লাগে আসে দোকানে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, সেট কত?
এই সেটটা আমাদের হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তবে একটা জিনিস আমি বলি, বাইশ হাজার পাঁচশো টাকা দেখেন না শুধু জিনিসও দেখবেন, এটা কিন্তু আপনার পঞ্চাশ বছর যদি কালার ডিসকালার হয়, গরম না থাকে, চেঞ্জ।
আটচল্লিশ ঘন্টা গরমের গ্যারান্টি। আচ্ছা
হটপট একটা কিনলে আর আল্লাহর রহমতে হটপট কিনে লাগবো না। এই এই জিনিস যারা কিনবে,
আচ্ছা, আর ওই এই তামা কালারটা দেখান, এই যে এইটা কপার, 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 সরি, এটা কপার কালার, এটা পুরো হাড়ি মডেল।
তামা কালারটা দেখেন, এই যে এটা কিন্তু আমাদের তিনটা সেট, হ্যাঁ একদম হারি, পঁচিশশো এম এল, পঁয়ত্রিশশো এম এল, পাঁচ লিটার, পাঁচ হাজার এম এল।
এটা কয় লিটার? আচ্ছা, এটার তিনটার দাম কত?
এই তিনটা কিন্তু আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা। যে এক দুই তিন, এই যে এটা আছে আপনি দেখেন, এটা সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার।
আচ্ছা, আর ওই পাশেরটা চারটার সাইজ। আচ্ছা,
এটা কিন্তু হ্যামারের আপনার কপাই মানে আপনার কাঁসা ডিজাইন করা, প্রত্যেক গোল্ডেন চারটা একটা সেট।
দাম বলেছেন
হ্যাঁ, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত।
কত? সাড়ে পাঁচ, সাড়ে সাত। ঠিক আছে, ঠিক আছে।
এই যে একটা আছে আপনার আপেল শেপের মাল, এই যে আপেল, একদম কিন্তু সম্পূর্ণ আপেল শেপেরই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পঁচিশশো, তিন হাজার, হ্যাঁ হ্যাঁ পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, চারটা সাইজ, ঠিক আছে।
যারা একটু সিম্পলের মধ্যে খোঁজেন যে সারা জীবন ইউজ করবেন, পঁয়ত্রিশ, চার হাজার। আচ্ছা, এই নকশাটা,
এই নকশাটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। আবার যদি কি, হ্যাঁ এটা সাড়ে চার হাজার।
এই নকশাটা নেয়। আচ্ছা, এই ধরনের, হ্যাঁ।
অনেকে যদি আপনি এই সেট নিতে চায়, এই সেটগুলো আমাদের হলো ছয় হাজার পাঁচশো টাকা সেট আপা।
আচ্ছা, ঠিক আছে।
তবে আমি একটা কথা বলি আপা, যারা এই জিনিস কিনবেন অবশ্যই আপনার দোকান দেখে এবং ভালো জিনিস কেনার চেষ্টা করবেন, কষ্টের টাকা যাতে আপনি মনে করেন, হ্যাঁ সামনাসামনি এসে দেখে কিনবেন।
সম্ভব হলে সামনাসামনি এসে কিনবেন, আর না হলে
অনেক কিন্তু দেখেন আমাদের লোকেশনটা আছে, অনেক কিন্তু আমাদের দোকানটা কিন্তু দেখাতে চায় না। অবশ্যই আপনি যারা দেখাতে চায় না ওরা মনে করেন মতলব খারাপ, কারণ যাকে মতলব খারাপ এরা একমাত্র দোকান দেখাতে চায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হাসেন না আপা, আর অনেক কিন্তু আছে এরকম কিন্তু দেখাতে চায় না, ঠিক আছে।
অনেকে দেখাইতে চায় না। হ্যাঁ, আপনার নাম্বার সেভ করে আসবেন
আমাদের নাম্বার সেভ করে আসবেন, নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আমরা একদম সহজ লোকেশন দিয়ে দিব। আর আমার দোকানটা পাওয়ার একদম সহজ লোকেশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম জাস্ট একটাই কাঁচা বাজার, কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল দিলেই হবে, সহজ হিসাব।
জি
ধন্যবাদ লিটন ভাই। ভাঙা ফাটার রিস্ক আপনার, প্রোডাক্ট চৌষট্টি জেলায় আপনি ডেলিভারি দেন, ঢাকার বাইরে শুধু পাঁচশো টাকা অগ্রিম দিতে হয়, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ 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 চৌষট্টি জেলায় অগ্রিম দিতে হবে, ঢাকার ভিতরে Cash on delivery.
ঠিক আছে ভাইয়া, thank you so much Liton ভাই সময় দেওয়ার জন্য।
Okay.
দেখাবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।